আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আটজন বন্ধু মিলে হুটহাট প্ল্যানিং করে 3 রাত 2 দিনের জন্য কক্সবাজার অভিমুখে একটি রিল্যাক্স Tour দেওয়ার সিদ্ধান্ত নেই। সম্পূর্ণ ট্যুরের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের নিকট আমাদের সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যাত্রায় আমরা সেন্ট মার্টিন বাসের টিকিট কাটি, যার ভাড়া পড়েছিল জনপ্রতি 900 টাকা করে, যেটি সায়দাবাদ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রাত 11টায় ছাড়ে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 380 কিলোমিটার থেকে কিছুটা বেশি। ঢাকা থেকে কক্সবাজার আপনি কিন্তু দুইভাবে যেতে পারবেন। এখন যেহেতু কক্সবাজার পর্যন্ত ট্রেনে যাওয়ার সুযোগ রয়েছে, তাই অনেকেই বাসের পরিবর্তে ট্রেনেও গিয়ে থাকে। যেহেতু আমাদের হুটহাট প্ল্যানিং ছিল, তাই আমরা ট্রেনের টিকিট পাইনি, তাই বাসেই যাওয়ার সিদ্ধান্ত নেই। অবশেষে আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। কক্সবাজার যাত্রাকালে দুইবার হোটেল বিরতি দিয়ে থাকে। আমাদের প্রথম বিরতি কুমিল্লাতে হোটেল শাহজাহানে দিয়েছিল। বলে রাখা ভালো, এই ধরনের হোটেলগুলোতে খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই দাম এবং খাবারের মান এই দুটোই যাচাই করে নেবেন। সাধারণত এই ধরনের হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। প্রায় 9 ঘন্টার বাস জার্নি শেষে অবশেষে আমরা সকাল 8টায় কক্সবাজার ডলফিন মোড়ে নামি। বাস থেকে নেমেই প্রথমে আমরা একটি অটোযোগে সুগন্ধা বিচ যাই। সেখানেই কোনো একটা হোটেল ম্যানেজ করে তারপর নাস্তা করার সিদ্ধান্ত নিই। সুগন্ধা বিচের একদম নিকটেই শামীম গেস্ট হাউজে আমরা দুটো রুম একদিনের জন্য বুক করি। ডাবল বেডের রুম নিয়েছিলাম, যার প্রতি রুমের ভাড়া 1000 টাকা করে পড়েছিল। তবে আসার আগে কিংবা সরাসরি গিয়ে বুকিং করতে চাইলে অবশ্যই দামাদামি করে নেবেন, তাহলে আশা করা যায় বেশ কমেই পেয়ে যাবেন। সকালে হোটেলে ভিডিও করতে ভুলে যাওয়ায় রাত্রে ভিডিও করেছি, তাই সবার নিকট দুঃখ প্রকাশ করছি। হোটেল চেকিং শেষে আমরা সকালে নাস্তা করার জন্য বৈশাখী হোটেলে যাই। সেখানে পরোটা আর ভাজি দিয়ে সকালের নাস্তা শেষ করি। পরোটার দাম 15 টাকা করে এবং ভাজি 30 টাকা করে নিয়েছিল। আমাদের কাছে তাদের খাবারের মান বেশ ভালোই মনে হলো।
নাস্তা শেষে বহুল প্রত্যাশিত সমুদ্র সৈকতে রিফ্রেশমেন্টের জন্য চলে যাই সবাই। প্রায় ঘন্টা দুয়েক সমুদ্রে গোসল করি। বড় বড় ঢেউ আর লবণাক্ত পানি সামলাতে বেশ ভালোই বেগ পেতে হয়েছিল। তবে এই আনন্দটুকু উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই কক্সবাজার আসতেই হবে। দুপুরে রাস্তার সাইডে সামুদ্রিক মাছ, বিরিয়ানি এবং ভাতের ভ্রাম্যমাণ কিছু দোকান বসে। সেখান থেকে আমরা রূপচাঁদা আর কোরাল মাছ দিয়ে দুপুরের খাবার খেয়েছিলাম। কোরাল মাছ সহ ভাতের প্যাকেজের দাম পড়েছিল 120 টাকা করে, আর রূপচাঁদা সহ ভাতের প্যাকেজের দাম পড়েছিল 150 টাকা করে। সমুদ্রের পাড়ে বিকেলের হাঁটা যেন প্রকৃতির সঙ্গে একান্তে কথা বলা। সূর্যের রঙিন আলোর শেষ স্পর্শে ঢেউয়ের কোলাহল আরো মায়াবী হয়ে ওঠে। পায়ের নিচে নরম বালুর স্পর্শ, দূরসাগরের ডাক আর হালকা বাতাসের সুর যেন হৃদয়ের প্রতিটি অনুভূতিকে ছুঁয়ে যায়। সূর্য যখন দিগন্তের কোলে লীন হয়, তখন আকাশের রং মিশে যায় সাগরের নীলের সঙ্গে। সেই সৌন্দর্য অবর্ণনীয়, যেন প্রকৃতি নিজ হাতে এক জীবন্ত ছবি আঁকছে। আপনি কক্সবাজার ঘুরতে গিয়েছেন, কিন্তু রাতে বারবিকিউ করবেন না, এটা কিভাবে হয়? হতেই তো পারে না। সমুদ্রের পাড়ে এসে সামুদ্রিক মাছ বারবিকিউ, আহ কতই না মজার। তাই আমরাও সামুদ্রিক মাছের বারবিকিউ করার জন্য 1500 টাকা নিয়ে একটি কোরাল ও একটি স্যালমন ফিশ কিনে নিলাম, সাথে গরম গরম পরোটা আর কয়লার পুরানো সামুদ্রিক মাছ। মুহূর্তটাকে বেশ ভালোভাবেই উপভোগ্য করে তোলার জন্য এতটুকুই তো যথেষ্ট, তাই না? আজকের প্রথম দিনের কক্সবাজার ভ্রমণ এই পর্যন্তই। দ্বিতীয় দিনের কক্সবাজার ভ্রমণে আরও কিছু নান্দনিক সৌন্দর্যের বর্ণনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। এখন সমুদ্রের পাড়ে গিয়ে চাঁদ সমুদ্রের যৌথ সৌন্দর্যের প্রতিযোগিতা উপভোগ করতে থাকি। এই রাতে আজ আর ঘুমাবো না। আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।